আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইনের মূল সেনা কমান্ডো দখল বিদ্রোহীদের। তাইওয়ানকে ৫৭ কোটি ডলার সামরিক সহায়তার অনুমোদন Joe Biden এর। আইএসকে নির্মূল করার এখনই সময় বলছে এরদোয়ান। গোলান মালভূমিতে শান্তিরক্ষার দায়িত্ব ৬ মাসের জন্য বাড়ালো জাতিসংঘ। এবং সর্বশেষ থাকছে অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতে ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা। বাংলাদেশিরা অবৈধ, আর তাদের জন্য ডিটেনশন সেন্টার বানাচ্ছে ভারত। তারা তাদের নিজেদের জেলে রাখবে না, সেখান থেকে তারা ডিটেনশন সেন্টারে বানাবে। অথচ এতদিন যাবৎ দাবি করে আসছে বাংলাদেশ নাকি ভারতের অকৃত্রিম বন্ধু, আবার ভারত নাকি বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। অথচ শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত কিন্তু তাদের আসল রূপ দেখিয়ে দিচ্ছে। তারা যে কত ভালো বন্ধু সেটা কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। তারা কখনো ভিসা বন্ধ করে দিচ্ছে, এমনকি এখনও পর্যন্ত শুধুমাত্র জরুরি মেডিকেল ভিসা ব্যতীত আর সবই বন্ধ রয়েছে। আবার তাদের বিভিন্ন ধরনের যে সমস্ত রেস্টুরেন্ট রয়েছে, যে সমস্ত হোটেল রয়েছে, সেগুলো বন্ধ করে দিচ্ছে। আবার তাদের মেডিকেল সার্ভিসও বন্ধ করে দিচ্ছে। এমনও পরিস্থিতিতে তারা আসলে কি বাংলাদেশিদের জন্য ভালো কিছু কখনো বয়ে আনবে, নাকি বাংলাদেশকে শুধু শোষণ করার জন্যই তারা ভারতে এর এই সরকার প্রধান বা ভারতে যারা আছে তারা বাংলাদেশের বন্ধু সাজে? তারা আসলে মুখোশধারী। তারা মূলত চায় বাংলাদেশকে সবসময় নিজেদের কবজায় রাখতে এবং বাংলাদেশ যেন তাদের কথা মতোই চলে, তাদের কাছে মাথা নত করে থাকে। আর এ কারণেই তারা মূলত চারিদিক থেকে বাংলাদেশকে ঘিরে রেখেছে, যেন তারা অন্য কোনো দেশের বা অন্য কারো সাথে সখ্যতা গড়তে না পারে। আর এ কারণেই ভারতের এত গাত্রদাহ। এখন যেহেতু বাংলাদেশ নিজেরা নিজেদের মতো করে চলছে, তাদের কথা শুনছে না, তাই তারা বাংলাদেশিদের জন্য এখন ডিটেনশন সেন্টারও তৈরি করছে। অথচ এই ভারতের হাজার হাজার লোক এখনও বাংলাদেশে রয়েছে, যারা কিনা নির্দ্বিধায় এবং স্বাধীনভাবে কাজ করে চলেছে। এমনও পরিস্থিতিতে বাংলাদেশ আর ভারতের সম্পর্ক কি আরও খারাপ হবে বলে আপনারা মনে করেন, নাকি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আবারও ভালোর দিকে যাবে? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতের ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইনের মূল সেনা কমান্ডো দখল বিদ্রোহীদের। মিয়ানমারের সীমান্তবর্তী রাখাইন রাজ্যের গুরুত্বপূর্ণ সামরিক হেডকোয়ার্টারের দখল নিয়েছে জান্তাবিরোধী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী আরাকান আর্মি। এই হেডকোয়ার্টারটি মিয়ানমারের সেনাবাহিনীর পশ্চিমাঞ্চলীয় কমান্ডো নামে পরিচিত। 2 সপ্তাহ ধরে ব্যাপক বন্দুকযুদ্ধের পর শুক্রবার পশ্চিমাঞ্চলীয় কমান্ডের পতন ঘটে বলে এক বিবৃতিতে জানিয়েছে গোষ্ঠীটি। এই কমান্ডোটি দখলের মাধ্যমে কার্যত পুরো রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ গ্রহণ করল আরাকান আর্মি। এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জানাতে মিয়ানমারের ক্ষমতাসীন সামরিক সরকারের মুখপাত্রদের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু কেউই মন্তব্য করতে রাজি হয়নি। 2021 সালের 1 ফেব্রুয়ারি সেনাপ্রধান জেনারেল অং হ্যাং হ্লাইং এর নেতৃত্বে নির্বাচিত বেসামরিক সরকারকে উচ্ছেদ করে মিয়ানমারের জাতীয় ক্ষমতা দখল করে নেয় সেনাবাহিনী। তারপর থেকেই সংঘাত শুরু হয়েছে দেশটির বিভিন্ন রাজ্যে। জান্তাবিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর একটি জোটের নাম থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। 2023 সালের অক্টোবর থেকে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স এবং জান্তার ওপর তীব্র রূপ নিতে থাকে এই সংঘাত। আরাকান আর্মিও থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের সদস্য। গত আগস্টে মিয়ানমারের উত্তর পূর্বাঞ্চলীয় শহর ল্যাশিওতেও অবস্থিত একটি সামরিক হেডকোয়ার্টারের দখল করে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। সেটি ছিল জান্তাবিরোধী বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রথম কোনো আঞ্চলিক সেনা কমান্ডের নিয়ন্ত্রণ নেওয়া। রাখাইনের প্রাকৃতিক গ্যাসের মজুদ বেশ সমৃদ্ধ। পাইপলাইনের মাধ্যমে এই রাজ্যটি থেকে চীনে গ্যাস পাঠায় মিয়ানমার। রাজ্যের কিউওয়াইপিউ এলাকায় একটি পরিকল্পিত অর্থনৈতিক অঞ্চলও রয়েছে। কিন্তু এসব সত্ত্বেও বঙ্গোপসাগরের তীরবর্তী উপকূলীয় রাখাইন মিয়ানমারের সবচেয়ে দরিদ্র রাজ্যগুলোর মধ্যে একটি। তাইওয়ানকে 57 কোটি ডলার সামরিক সহায়তার অনুমোদন Joe Biden এর। তাইওয়ানের জন্য 57 কোটি 10 লাখ ডলারের প্রতিরক্ষা সহায়তার অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Joe Biden. স্থানীয় সময় শুক্রবার তিনি এই অনুমোদন দেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। আগামী 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে নিজের মেয়াদের শেষ সময়ে এসে স্বায়ত্তশাসিত দ্বীপ তাইওয়ানের জন্য সামরিক সহায়তার অনুমোদন দিল Joe Biden. তাইওয়ানকে এখনও আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়নি যুক্তরাষ্ট্র। তারপরও এখনও পর্যন্ত তাইপে সবচেয়ে বড় কৌশলগত মিত্র এবং অস্ত্রের সরবরাহকারী ওয়াশিংটন। অন্যদিকে তাইওয়ানকে নিজের মূল ভূখণ্ড বলে দাবি করে চীন। তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ বলেই মনে করে আসছে তারা। গত কয়েক বছরে তাইওয়ানের উপর রাজনৈতিক ও সামরিক চাপ বাড়িয়েছে দেশটি। একই সঙ্গে দ্বীপটিকে অস্ত্র ও সহায়তা না দিতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়ে আসছে বেইজিং। তাইওয়ানের সরকারি কর্মকর্তারা জানিয়েছে, কয়েক বছরের মধ্যে গত সপ্তাহে এ অঞ্চলে সবচেয়ে বড় নৌমহড়া চালিয়েছে চীন।
জাপানের দক্ষিণের দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণ চীন সাগরের মধ্যবর্তী অঞ্চলে এই মহড়া চীনের প্রায় ৯০টি জাহাজ অংশ নেয়। তবে এই মহড়ার কথা নিশ্চিত করেনি বেইজিং। চলতি সপ্তাহের শুরুতে যুক্তরাষ্ট্র থেকে ৩৮টি উন্নত প্রযুক্তির আব্রামস যুদ্ধ ট্যাঙ্ক তাইওয়ানে পৌঁছায়। বলা হচ্ছে, এর মধ্য দিয়ে ৩০ বছরের মধ্যে প্রথমবারের মতো নতুন ট্যাঙ্ক পেল তাইওয়ানের সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নতুন সহায়তা অনুমোদনের পর শনিবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, শান্তি, স্থিতিশীলতা ও তাইওয়ান প্রণালীর মর্যাদা বজায় রাখার ক্ষেত্রে পারস্পরিক নিবিড় সহযোগিতা অব্যাহত রাখবে তাইওয়ান ও যুক্তরাষ্ট্র। আইএসকে নির্মূল করার এখনই সময়, বলছে এরদোয়ান। ক্ষমতার পালাবদলের জেরে বর্তমানে এক অভূতপূর্ব সময় পার করছে সিরিয়া। আর এই সময়টি আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী ইসলামিক স্টেট এবং বিচ্ছিন্নতাবাদী কুর্দি সশস্ত্র গোষ্ঠী পিকেকে নির্মূলের জন্য সবচেয়ে উপযুক্ত সময় বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিশ্বের উন্নয়নশীল ৮ দেশের জোট D8 এর সম্মেলনে যোগ দিতে কায়রো গিয়েছিলেন এরদোয়ান। সম্মেলন শেষে আঙ্কারায় ফ্লাইট ধরেন তিনি। সম্মেলন শেষে হওয়ার পর উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, দায়েশ অর্থাৎ আইএস এবং পিকেকে এবং তাদের সহযোগীরা যারা সিরিয়ায় অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছিল তাদের অবশ্যই নির্মূল করা উচিত এবং এখনই এই কাজ শুরু করার আদর্শ সময়। আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী সিরিয়া ইসলামিক স্টেট বা আইএসের জন্ম ২০১১ সালে। বিশ্বে এ যাবৎকালে সবচেয়ে সহিংস, নির্মম ও নৃশংস ইসলামী গোষ্ঠী হিসাবে পরিচিতি পাওয়া আইএস তার জন্মের বছরই সিরিয়া এবং ইরাকের বিস্তীর্ণ এলাকা দখল করে পৃথক দেশ প্রতিষ্ঠা করে, যার রাজধানী করা হয় সিরিয়ার রাক্কা শহরকে। আইএসের উত্থান সিরিয়ার পাশাপাশি তুরস্কের জন্য মারাত্মক বিপর্যয়কর ছিল, কারণ তুরস্কের সঙ্গে সীমান্ত রয়েছে সিরিয়ার। নিজ দেশে আইএসের বিস্তার নিয়ন্ত্রণে রীতিমতো বেগ পেতে হয়েছে এরদোয়ানের নেতৃত্বাধীন সরকারকে। অন্যদিকে পিকেকে তুরস্কের এক দীর্ঘকালীন সমস্যা। ১৯৭৮ সালে গঠিত এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চল এবং ইরাকের উত্তরাঞ্চলের সমন্বয়ে স্বাধীন কুর্দিস্তান প্রতিষ্ঠা করতে চায়। প্রতিষ্ঠায় বিগত দশকগুলোতে বেশ কিছু বড় সন্ত্রাসী হামলা চালিয়েছে পিকেকে। পিকেকে এর পাশাপাশি এর দুটি সহযোগী গোষ্ঠীও তুরস্কের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হয়ে উঠেছে। এগুলো হলো সিরিয়ান ডিফেন্স ফোর্স বা এসডিএফ এবং ওয়াইইজিপি। বৃহস্পতিবার সাংবাদিকদের এরদোয়ান বলেন, আমরা আমাদের সাধ্যমতো সন্ত্রাসবাদ ও সন্ত্রাসীদের ঠেকিয়ে রাখছি। আমাদের একার পক্ষে এই কাজটি বেশ কঠিন। যদি আমরা ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসবাদের মোকাবেলায় এগিয়ে যাই, তাহলে এই সংকট থেকে পুরোপুরি পরিত্রাণ সম্ভব। এ ব্যাপারে সিরিয়ার বর্তমান সরকারের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হয়েছে উল্লেখ করে এরদোয়ান বলেন, আমি আর কিছুদিনের মধ্যেই এই ইস্যুতে বিস্তারিত আলোচনার জন্য ফিদানকে, অর্থাৎ হাকান ফিদান, যিনি এরদোয়ানের একান্ত বিশ্বস্ত এবং তুরস্কের শীর্ষ কূটনীতিবিদ, তাকে দামেস্কে পাঠাবো।
Is, PKK, SDF, ওয়াইপিজিকে দ্রুততম সময়ের মধ্যে কিভাবে নির্মূল করা যায় সেই সম্পর্কিত আলোচনা তখন হবে। গোলন মালভূমিতে শান্তিরক্ষার দায়িত্ব ৬ মাসের জন্য বাড়ালো জাতিসংঘ। আনাদুলু বার্তা সংস্থার খবরে বলা হয়েছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে শুক্রবার সর্বসম্মতিক্রমে গোলান মালভূমিতে জাতিসংঘ বিচ্ছিন্ন পর্যবেক্ষক বাহিনী অর্থাৎ ইউএনডিওএফ এর দায়িত্ব আরও ৬ মাসের জন্য বাড়ানো হয়েছে। একটি প্রস্তাব গৃহীত হয়েছে তার উপর। রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথভাবে পেশ করা প্রস্তাবটি কাউন্সিলের ১৫ সদস্যের সমর্থন পেয়েছে। রেজুলেশনটি গৃহীত হওয়ার সাথে সাথে ইউএনডিওএফ ম্যান্ডেট, যা ৩১শে ডিসেম্বর শেষ হওয়ার কথা ছিল, ৩০শে জুন ২০২৫ পর্যন্ত তা বাড়ানো হয়েছিল। রেজুলেশনে ইসরায়েল এবং সিরিয়া উভয়ে ১৯৭৪ সালের বাহিনী বিচ্ছিন্নকরণ চুক্তির সাথে সম্পূর্ণরূপে মেনে চলার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে, যার লক্ষ্য ওই অঞ্চলে যুদ্ধবিরতি এবং স্থিতিশীলতা বজায় রাখা। এটি জোর দিয়েছিল যে বিচ্ছিন্নতার এলাকায় ইউএনডিএফ কর্মীরা ব্যতীত কোনো সামরিক কার্যকলাপ করা উচিত নয়। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে। রেজুলেশনটি সব পক্ষকে সংযম প্রদর্শনের জন্য এবং ক্রমবর্ধমান রোধে ইউএনডিওএফ এর সাথে সম্পূর্ণ সহযোগিতা করার আহ্বান জানিয়েছে। এটি শান্তিরক্ষীদের ঝুঁকি মোকাবেলার গুরুত্বও তুলে ধরেছে, যার মধ্যে অবিস্ফোরিত অস্ত্র রয়েছে এবং মিশনের জন্য পর্যাপ্ত সম্পদ এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা। রেজুলেশনের অংশ হিসাবে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে প্রতি ৯০ দিন পর রেজুলেশনের বাস্তবায়ন এবং অঞ্চলের পরিস্থিতি সম্পর্কে রিপোর্ট করারও আহ্বান জানানো হয়েছিল। অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতে ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা। অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতে ডিটেনশন সেন্টার বা আটক কেন্দ্র তৈরির ঘোষণা দেওয়া হয়েছে। দেশটির পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, অবৈধ বাংলাদেশিদের জন্য মুম্বাইয়ে ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা হবে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। প্রতিবেদনে বলা হয়েছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ বলেছেন, অবৈধ বাংলাদেশি অভিবাসীদের আটক রাখার জন্য মুম্বাইয়ে একটি ভালো ডিটেনশন সেন্টার বা আটক কেন্দ্র তৈরি করা হবে, কারণ তাদের সরাসরি কারাগারে রাখা যাবে না। দেবেন্দ্র ফড়নবিশ বলেছেন, সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি অনেক মাদকের মামলায় অনেকে অবৈধ প্রবেশের মামলায় গ্রেপ্তার হওয়ার পাশাপাশি অবৈধ বাংলাদেশিরাও গ্রেপ্তার হচ্ছেন।
তারা সকলেই বিদেশি নাগরিক এবং তাদের সরাসরি আমাদের জেলে রাখা যায় না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে হয়। তাই মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন আমাদের ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য জমি দিয়েছে, কিন্তু সেই জমি ডিটেনশন ক্যাম্পের নিয়ম মেনে চলে না। তাই আমরা বিএমসি এর কাছে অন্য জমি চেয়েছি, যেন মুম্বাইয়ে একটি ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা যায়। এর আগে থানে পুলিশের মানব পাচার বিরোধী সেল রাজ্যটির কল্যাণে অবৈধভাবে বসবাসকারী এক বাংলাদেশি দম্পতিকে গ্রেপ্তার করে বলে কর্মকর্তারা শুক্রবার জানিয়েছে। থানে পুলিশ জানিয়েছে, সবুজ সানোয়ার শেখ এবং বিশতি সবুজ শেখ নামে এই দম্পতি অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করেছিলেন। বৃহস্পতিবার দুপুরে ওই এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পুলিশ আরও জানিয়েছে, এই দম্পতির বিরুদ্ধে পাসপোর্ট আইন এবং ফরেনার্স অ্যাক্টের বিভিন্ন ধারায় মামলা দায়ের করেছে থানে পুলিশের অপরাধ শাখা। এছাড়া তাদের আশ্রয় দেওয়া বাড়ির মালিক মোস্তফা মুন্সির বিরুদ্ধেও একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, স্বামী ও স্ত্রী উভয়ই অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন তা অবগত থাকা সত্ত্বেও তিনি তাদের বাড়ি ভাড়া দিয়েছিলেন।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।